Hello friends, good morning. এখন সকাল 9টা, আজকে বুধবার। বুধবার সকাল থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আমার হ্যাপি উইথ পায়েল চ্যানেলে তোমাদেরকে জানাই স্বাগত। চলো দেখতে থাকো, ঠিক আছে? আমি আজকে উঠেছি 6:30টার সময়, উঠে বাসি কাজ সেরেছি, তারপরে রুটি তরকারি করলাম, চা করলাম, কাচাকুচি হয়ে গেছে, শুকনো করতে দেওয়া হয়নি, ওই ঝুলানো আছে, জল ঝরছে, শুকনো করতে দেবো। আর আমার রুটি তরকারি হয়ে গেছে, বিছানা ফিছানা গুছোবো। চলো, ঘর একদম ভর্তি হয়ে গেছে, ঠিক আছে। চলো বন্ধুরা, আমার বিছানা টিছানা গুছানো হয়ে গেছে, এই যে দেখো। আর এই যে শাড়ি ফাড়িগুলো সব এখানে রেখেছি, ঠিক আছে। বিছানা গুছানো হয়ে গেছে, আর ভাত বসাবো। চলো, রান্না তো করতে হবে, খেতে হবে, তাই না? তারপরে কাজে বসবো, কাজটা করবো, ঠিক আছে। আমার ছেলেকে নিয়ে একটু অশান্তি চলছে আমাদের, ও কাজে যেতে চাইছে না মোটে, যাবে বলছে, বেরিয়ে আবার যাচ্ছে না। এই নিয়ে অশান্তি হচ্ছে আমাদের দুজনের মধ্যে। যেতে বলছি অত করে যেতে চাইছে না, কী করবো বলো? না গেলে সবাই খালি আমার নামে দোষ দিচ্ছে যে তুই পাঠাস না। আমি কি বলছি ওকে যে কাজে যাস না, ঘরে বসে থাক? ও যেতে চায় না, আমি কী করবো বলো বন্ধুরা? কী করতে পারি আমি? যেতে বলছি, যেতে চাইছে না। দুদিন গিয়েছিল, আবার কী ধরেছে কী জানি, আর যেতে চাইছে না একদম, ঠিক আছে। এই নিয়েই অশান্তি হচ্ছে আমাদের দুজনের মধ্যে, রাগারাগি চলছে, ঠিক আছে। সে তো রাগ করে চলে গেছে দোকানে, আর আমি ঘরের কাজ করছি। আর একশো বারই বলছি তুই চল যা, তুই চল যা, কোথায় বা যাবে, তাই না বলো? দেখা যাক কবে থেকে কাজ করে। আমাকে একটু না রাগ দেখালে হবে না সামনে, তাই না? তবে কাজে যাবে, ঠিক আছে। চলো দেখতে থাকো লাস্ট পর্যন্ত কী হয়, দেখি কাজে যায় কি না, ঠিক আছে। যদি ঘরে থাকতাম না তাহলে এতটা আমার চিন্তা হতো না, কেন বাইরে আছি তো কবে ঘর দোর হবে, কবে কী হবে, সারা জীবন কতদিন ভাড়া ঘরে থাকবো যেন আর ভাল লাগে না, আর ভাড়া ঘরে থাকতে ভাল লাগে না। জানি নি ভগবান কবে আমাদের দিন দেবে। সবার সাথে কথা বলি, হেসে খেলে থাকি, ঠিক আছে, কিন্তু একবার একবার মনে হয় আমার কিছু নেই, আমার ঘর নেই, দোর নেই, কিছু নেই, পরের ঘরেতে পড়ে আছি। এগুলো না খুব খারাপ লাগে সত্যিকারের। ঠিক আছে বন্ধুরা, পরে আসছি, হ্যাঁ। এই যে দেখো মাছ এখানে ভাজা হচ্ছে, ঠিক আছে। দেখো এখানে বাটনা বাটা হয়ে গেছে, আর এই যে এখানে মাছটা ভাজা হয়ে গেছে, এই যে আর পটলটা ভাজা হচ্ছে, ডাঁটা আলু পটল দিয়ে মাছ দিয়ে ঝোল।
আজকে এগুলো বাজার করে এনেছে, টমেটো এনেছে, আম এনেছে, শসা, ধনে পাতা। আজকে এই মোচাটা এনেছে, ঠিক আছে, কালকে করবো মোচাটা। কুমড়ো এনেছে, আদা রসুন পেঁয়াজ এনেছে, ঠিক আছে। রান্না হয়ে গেলে ঘরটাকে ঝাঁট দিয়ে জল তুলে আবার চান করবো। চলো, আমার মাছের ঝোল রেডি, ঠিক আছে, হয়ে গেছে। তরকারিটা নামাবো, ধনে পাতাটা ভাজবো, ভাজা হলেই ব্যাস আমার রান্না কমপ্লিট, ঠিক আছে। এই যে দেখো মাছ দিয়ে ঝোল, মাছ রান্না হয়ে গেছে। এবার আমি ঢেলে ফেলবো। চলো চলো, এই যে দেখো নিম পাতাটা ভাজছি, ঠিক আছে। নিম পাতাটা ভেজে তারপরে গুঁড়িয়ে নেবো, তারপরে আলু ভাতেতে তেল নুন দিয়ে মাখবো। নিম পাতাটা ভাজা হচ্ছে এখন। আর এখানে আমার রান্না হয়ে গেছে, ভাত, তরকারি, মাছের ঝাল, ঠিক আছে, হয়ে গেছে। আর এই বাসনগুলো মাজবো, তারপর চান করবো। এই দেখো বন্ধুরা, তোমাদেরকে একটা জিনিস দেখাই, চলো। এই দেখো, ঠিক আছে, এই দেখো,
और बंदा है पता
এটা ঘড়ি, যে ক্যাসেট দিলে এতে গান হয়, ঠিক আছে। এই যে দেখো, আর এখানে আছে প্রচুর ক্যাসেট, এই যে
बंदा है, बंदा है, बंदा है, बंदा है मेरे पास।
দেখো মাদার।
स्विच कर रहा है कौन? कौन स्विच कर रहा है?
এই দেখো, দাঁড়াও এটা আগে বন্ধ করে দিই, তারপরে তোমাদেরকে ক্যাসেট দেখাবো, ঠিক আছে। চলো এটা বন্ধ করে দিই, পারবে না।
ও অফ করলে কেন?
কি অফ করেছি?
হটস্পট
হটস্পট অফ করিনি।
অফ হয়ে গেছে। তুমি ফের।
এই যে দেখো কত ক্যাসেট, দেখেছো? এই যে তুলে ফেলবো একবার বলে, আর একবার ভালো করে দেখিয়ে দিই। এই যে এত ক্যাসেট, এই একটা ক্যাসেট, দেখো দেখতে পাচ্ছ? এই দেখো, একটা ভালো বই গান আছে, এটা আছে কি?
ভিডিও করো করো করো, বন্ধ করলে বন্ধ হয়ে যাবে।
এই দেখো, এই একটা দোলন চাপা, এই যে এই ক্যাসেট, এটা বড় ক্যাসেট, এটা এখানে দিয়ে চালাতে হয়, ঠিক আছে?
বল।
দেখো এটা হচ্ছে একটা মহালয়ার ক্যাসেট মনে হচ্ছে। এই যে। কি খাচ্ছিস
কিসের জিনিস খাচ্ছি?
তুই? তাহলে সেদিনকে পয়সাটা কি করলি?
কোনটা?
সেই পয়সাটা কি সেই আলু দেখে ফেলেছে?
কোথাও কিছু ভুলে গেছি।
ভুলে গে যাসনি, পয়সাটা তুই খরচা করে ফেলেছিস।
খরচা করিনি গো।
চলো, এই দেখাবার ছিল। ভালো লাগলে ভিডিওটা কমেন্ট করবে, লাইক করে দেবে, ঠিক আছে? চলো দেখতে থাকো। তুলে ফেলবে সব, ওই জন্য বলি একবার দেখিয়ে দিই তোমাদের, সেই জন্যে।
হ্যালো,
এইগুলো এতে কিছু দেখা যায় না, এতে শুধু শোনা যায়, গান শোনা যায়, ঠিক আছে?
হ্যাঁ সামনে
এই যে দেখো এত ক্যাসেট আমাদের,
দেখলাম বলতে দাদু গাড়িটা কটা স্টিলের কি বলে প্লেট,
এই দেখো, এই দেখো, এই একটা অনুসন্ধান বই,
স্টিলের প্লেট বসিয়ে দিচ্ছিলাম। স্টিলের প্লেট, স্টিলের বড় বড় প্লেট গাড়িতে, গাড়ি করে নিয়ে যাওয়ার পরে বেঁধে দিচ্ছিলাম।
ঠিক আছে? চলো তাহলে বন্ধুরা, ভিডিওটা আমি এখানে শেষ করছি।
তাই নাকি অবস্থা?
আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর অডিয়েন্স স্মাইল করেছি। একটা গুড নাইট।
হুম।